মূল্যবান খনিজের লোভে আফগানিস্তানকে কাছে টানছে চীন। মার্কিন নেতৃত্বাধীন নেটো বাহিনীকে হটিয়ে ধর্মীয় গোষ্ঠী তালিবানের ক্ষমতায় আসার পর থেকে গোটা বিশ্ব থেকে এক প্রকার বিচ্ছিন্ন হয়ে পড়েছে আফগানিস্তান। ক্ষমতার পালাবদলের 3 বছর পার হলেও এখনও কোনো দেশই স্বীকৃতি দেয়নি বর্তমান প্রশাসনকে। তবে এমন ঘোলাটে পরিস্থিতির মধ্যে দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পরাশক্তি চীন। বলা হচ্ছে, আফগান মাটিতে থাকা বিপুল খনিজের লোভেই তালিবান সরকারের সঙ্গে হাত মিলিয়ে চলতে চাইছে বেইজিং। তুর্কি সংবাদ মাধ্যম TRT ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে বলা হয়, আফগানিস্তানের মাটির নিচে লুকিয়ে রয়েছে বিপুল পরিমাণ lithium. US National Aeronautics and Space Administration তথা নাসার পরিচালিত এক সমীক্ষায় বলা হয়েছে, আফগানিস্তানে অবহিত লিথিয়াম খনিজগুলোর মূল্য আনুমানিক 1 লাখ কোটি ডলার, যার ফলে শীঘ্রই এই খনিজ নিয়ে বলিভিয়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে আফগানিস্তান। আফগানিস্তানের হেরাত থেকে নুরিস্তান প্রদেশ পর্যন্ত লিথিয়াম খনি আছে বলে জানা যায়, যার দৈর্ঘ্য 150 থেকে 900 কিলোমিটার এবং প্রস্থ 150 থেকে 200 কিলোমিটার। ধারণা করা হচ্ছে এসব খনিজ জীবনকাল প্রায় 70 বছর। 80-র দশকে সোভিয়েত খনি বিশ্লেষকরা প্রথম এসব খনিজ আবিষ্কার করেন। পরে মার্কিন ভূতাত্ত্বিকদের একটি দল বিষয়টি প্রকাশ্যে আনে। আফগান সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী আফগানিস্তানের গজনি প্রদেশের লিথিয়ামের বিপুল মজুদ এবং ওয়ান্ডার সীমান্ত দিয়ে চীনে সহজে যাতায়াতের সুযোগের কারণে আফগানিস্তানের প্রতি চীনের ব্যাপক আগ্রহ জন্মিয়েছে।